আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সামগ্রিকভাবে বাংলাদেশের যে একটা দুর্যোগের মধ্যে আমরা আসলে যাচ্ছি বন্যা নিয়ে, এটা আসলে বন্যা ছিল না, এটা আসলে এক ধরনের পানি সন্ত্রাস ছিল। তো সেই বিস্তারিততে পরে যাব, কিন্তু সামগ্রিকভাবে যে পরিস্থিতিটা আপনারা সবাই মোটামুটি জানেন যে ফেনীসহ আমার মনে হয় মোটামুটি বারোটা জেলা আসলে এই বন্যায়, তথাকথিত বন্যায় আসলে ইফেক্টেড। এখন পর্যন্ত আমরা জেনেছি যে অন্তত তেরো জন মারা গেছেন এই বন্যায় এবং পঞ্চাশ লাখ লোক আসলে কোনো না কোনোভাবে এই বন্যাতে আসলে ক্ষতিগ্রস্ত হয়েছেন। অন্তত টিভিতে যেটা দেখলাম যে অন্তত আপনার দশ লাখ লোক আসলে এখনও পানিবন্দী অবস্থায় আছেন আজকে পর্যন্ত, আজকে তৃতীয় দিন বন্যার। বিশেষ করে ফেনী জেলার অবস্থা খুবই খারাপ। আমরা জানি যে ফেনীতে আসলে কোনো কোনো জায়গায় আপনার বিশ ফুটের বেশি পানি উঠেছিল এবং যে ভিডিওগুলো আমরা দেখেছিলাম, ভয়াবহ ভিডিও, যে পানির যে ভয়াবহ স্রোত ছিল। ফেনীতে এখন পর্যন্ত মোবাইল নেটওয়ার্ক কাজ করছে না, বিদ্যুতের তো বালাই নাই, অন্যান্য যে সার্ভিসগুলো সেগুলো তো বালাই নাই এবং সেগুলো আসলে এখন রিস্টোর করা সম্ভবও না। এই ছিল সামগ্রিক পরিস্থিতি। তবে আশার কথা হচ্ছে যে আজকে সারাদিন তেমন বৃষ্টি হয় না, গত রাতে থেকেই আসলে তেমন একটা বৃষ্টি হয় না, আজকে সারাদিন আসলে মোটামুটি রোদই ছিল। তো আজকে পানি কমা শুরু হয়েছে, কোথাও কোথাও এক থেকে দুই ফুট পর্যন্ত পানি কমেছে বলে আমরা জেনেছি। আপনার ঢাকা চিটাগাং যে রোড, সেখানে ফেনীকে কেন্দ্র করে আশেপাশে আমার ধারণা অন্তত বিশ থেকে পঞ্চাশ মাইল, পঞ্চাশ কিলোমিটার এলাকায় আসলে গাড়ি চলাচলের কোনো উপায় নাই, জ্যাম হয়ে আছে। তো এই পরিস্থিতিগুলোকে মোকাবেলার জন্য গতকাল থেকেই রাষ্ট্র সংস্কার আন্দোলন বরাবর, যেমন আসলে রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং রাষ্ট্রচিন্তা বরাবর যেরকম মানুষের দুর্যোগগুলোতে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, এবারও আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি। আমরা মৌলভীবাজারে আমাদের একটা টিম অলরেডি আপনার ত্রাণ বিতরণ করছে। ফেনীতে আসলে যে জিনিসটা খুব প্রয়োজন এখন পর্যন্ত, যেটা মূল বিষয়, সেটা হচ্ছে যে পানিবন্দী মানুষকে আসলে উদ্ধার করা, এবং এইটাতে যেহেতু আসলে এক ধরনের বাড়তি এক্সপার্টিজের দরকার আছে, এখানে আপনার এলাকাটাকে চেনা জানার বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। আমরা সেখানে নিজেরা কোনো টিম, প্রথমত নিজেরা কোনো টিম না পাঠিয়ে আমরা সেখানে একটা টিমকে পেলাম যে যেটা আসলে বেসিক্যালি ওখানকার যত স্বেচ্ছাসেবক, সামাজিক সংগঠন, ব্লাড ডোনেশন, এই সমস্ত যতগুলো ক্লাব ছিল, তারা সবাই মিলে একটা ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবার বলে একটা কমিটি করেন এবং সমন্বয় করে তারা সারা ফেনীতে এই উদ্ধার কার্যক্রম, ত্রাণ কার্যক্রম, মানুষের জন্য খাবার বিতরণ, তাদেরকে আসলে একটা শেল্টারে নিয়ে যাওয়া, এই কাজগুলো করছিলেন। আমরা শুরুতে গতকাল আমরা সেখানে শরিক হয়েছি, সেখানে আমরা আর্থিক কন্ট্রিবিউট করেছি এবং আজকে আমাদের চট্টগ্রাম থেকে আমাদের চট্টগ্রাম মহানগর কমিটির রাজনৈতিক সমন্বয়ক আরমান হোসেন তিনি যাচ্ছেন। তিনি বারৈয়ারহাট পর্যন্ত গাড়িতে যেতে পারলেন এবং এরপরে প্রায় বিশ কিলোমিটার অন্তত তাকে আসলে হেঁটে যেতে হবে এবং সে তিনি সেটাই করছেন।
নোয়াখালী থেকে আমাদের নফিউল ইসলাম বলে আমাদের একজন বন্ধু এবং রাষ্ট্রচিন্তা তিনি একজন সদস্য, তিনি ইতিমধ্যে আসলে যাত্রা শুরু করেছেন। ঢাকা থেকে চাঁদপুর হয়ে রাষ্ট্র সংস্কার ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আহমেদ ইশাক, তিনি এবং তার বন্ধুরা তারা আসলে চাঁদপুর হয়ে যাচ্ছেন। তো এই সবাই প্রথমত তারা এই যে ফেনী জামে মসজিদে যে আপনার ফেনী জেলা স্বেচ্ছাসেবক যে পরিবার, তাদের সামগ্রিক কার্যক্রমে যুক্ত হবে এবং তাদের আসলে আরও কী ধরনের সহায়তা দরকার সেগুলো তারা অ্যারেঞ্জ করবেন, আমাদেরকে জানাবেন, আমরা আমরাও সেগুলো অ্যারেঞ্জ করার, তাদেরকে সাপোর্ট করার আমরা চেষ্টা করব। এই হচ্ছে আমাদের ফেনীতে কার্যক্রম এখন পর্যন্ত। আমরা ফটিকছড়িতে আমাদের চট্টগ্রাম মহানগর কমিটির যিনি সমন্বয়ক জাভেদ আহমেদ, তিনি এর মধ্যে ফটিকছড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি ফটিকছড়িরই মানুষ, তিনি ফটিকছড়ির যাবতীয় পরিস্থিতি জেনে আমাদেরকে জানাবেন এবং সেই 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 অনুযায়ী আমরা ওনাদের জন্য চিটাগাং থেকে হোক, ঢাকা থেকে হোক আমরা সাপোর্ট পাঠানোর চেষ্টা করব। তো এই হচ্ছে এখন পর্যন্ত রাষ্ট্র সংস্কার আন্দোলন যতটুকু করতে পেরেছে। এর বাইরে আমার নিজের যে গ্রাম নোয়াখালী চাটখিলের আপনার খিলপাড়া বাদুলি মোল্লাপত্তন গ্রাম, সে গ্রামে আমার ভাই বন্ধুরা, আমার কাজিনরা, তারা উদ্যোগ নিয়ে স্থানীয় যে আপনার প্রাইমারি স্কুল, সেখানে আপনার দুর্দশাগ্রস্ত বেশ কিছু মানুষকে তারা আসলে সেখানে থাকার ব্যবস্থা করে দিয়েছেন এবং তাদের থাকা খাওয়ার যাবতীয় দায়িত্ব আসলে আমার কাজিনরা, আমার এই এলাকার আমার ভাই বন্ধুরা তারা করছেন। ঢাকাতে আমার বড় ছেলে এবং তার বন্ধুরা মিলে আজকে জুমার নামাজের পরে তারা রাস্তায় রাস্তায় ঘুরে আপনার ফান্ড কালেকশন করেছেন। বাড্ডায় আমাদের কিংস ক্লাব বাংলাদেশ বলে একটা ক্রিকেট ক্লাব আছে, সেখানকার কিছু আমাদের ক্রিকেটার বন্ধু তারা একটা বড় উদ্যোগ নিয়ে প্রচুর পরিমাণে ত্রাণ নিয়ে তারা আসলে ফেনীতে পৌঁছেছেন। দাগনভূঞা এলাকায় তারা কাজ করছেন। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের তাদের যে উদ্যোগ সেটার কথা জানি, সেখানে বিপুল পরিমাণ ত্রাণ সাহায্য আসলে জমা হয়েছে এবং সেগুলো তারা দুর্গত জায়গাগুলোতে তারা পাঠাচ্ছেন। সেনাবাহিনী এবং সরকার থেকেও বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে বলে আমরা জানি। তো সামগ্রিকভাবে আপনার সরকারি, আপনার বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং সর্বোপরি বাংলাদেশের আপামর জনগণ সবাই যে আসলে সবার বিপদে এরকম করে ঝাঁপাই পড়ি আমরা, আমাদের সবার জন্য সেলুট, আমাদের সবাইকে ধন্যবাদ। তো এগুলো যখন বলছি কিছু সমালোচনার জায়গাও আছে, যেমন সামগ্রিকভাবে সরকারি বা রাষ্ট্রীয় যে আপনার এখানে যে উদ্ধার কাজ বা ত্রাণ তৎপরতা, এটাতে আমি মনে করি যে একটা সমন্বয়ের অভাব আছে। সরকার এবং রাষ্ট্রীয় যে বাহিনীগুলো তাদেরকে আসলে আরও আপফ্রন্ট, আরও কর্মতৎপর হয়ে, যেমন ধরেন যে যে মোবাইল নেটওয়ার্ক আজকে প্রায় দুই দিন ধরে আসলে মোবাইল নেটওয়ার্ক বন্ধ, এটাকে রিস্টোর করা খুবই জরুরি ছিল। রিস্টোর করতে পারলে আমরা হয়তো আরও অনেকের তথ্যগুলো আরও অল্প সময়ের মধ্যে পেতাম। এখনও হয়তো আমরা জানি না, আমাদের অনেক ভাই হয়তো আসলে নিখোঁজ আছেন, অনেক পরিবার, অনেক মানুষ হয়তো নিখোঁজ আছেন। তো এই জিনিসগুলো আমরা হয়তো আরও ভালোভাবে আসলে খবরগুলো পেতাম এবং সেই অনুযায়ী আমরা হয়তো তৎপরতা চালাতে পারতাম। এই যে ঢাকা চিটাগাং রোডটা যে এখন পর্যন্ত আসলে ব্লক হয়ে আছে প্রায় দুই দিন ধরে, এখানে একটু বেড়া সমন্বয় করে যাতে আসলে সাহায্যগুলো যে বিভিন্ন জায়গা থেকে যে নৌকাগুলো নিয়ে যাচ্ছিল মানুষ, এগুলো যাতে আসলে দ্রুততম সময়ের মধ্যে নেওয়া যেত এবং কাজে লাগানো যেত, এই জিনিসটা আসলে সমন্বয় করা খুব জরুরি ছিল বলে আমি মনে করি। আমাদের আসলে সামগ্রিকভাবে ওখানে কি পরিমাণ আপনার স্বেচ্ছাসেবক দরকার, কি পরিমাণ আসলে সাহায্য, কোন জিনিসটা আসলে সাহায্য দরকার, এগুলো নিয়ে সামগ্রিকভাবে যদি একটা দিক নির্দেশনা পত্রিকাগুলো হোক, টিভিতে হোক, সোশ্যাল মিডিয়ায় যদি সরকার এবং সরকারি বাহিনীগুলো, রাষ্ট্রীয় বাহিনীগুলো যদি আসলে প্রচার প্রচারণা করতো, আমাদেরকে যদি সামগ্রিকভাবে গাইডলাইন দিত, তাহলে সামগ্রিকভাবে সমন্বয়টা অনেক জোরদার হতো, অনেক ইফিসিয়েন্ট ওয়েতে আমরা আসলে সবাই এই কাজগুলোতে যুক্ত হতে পারতাম এবং সামগ্রিকভাবে কাজের গতি অনেক বেশি বাড়তো বলে আমি অবশ্যই মনে করি। তো এই সমালোচনার জায়গাটা থাকলো। আর আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে যেটা শুরুতে বলছিলাম যে এটা আসলে একটা পানি সন্ত্রাস, এটা কেন হলো? আমরা দেখি যে আমাদের যে তিস্তা, আমাদের যে পদ্মা, এই নদীগুলোতে কিন্তু ব্রহ্মপুত্র, এই নদীগুলোতে কিন্তু অনেক ঘন ঘন প্রায় সময় আমরা এরকম পানি সন্ত্রাস দেখি। যখন আমাদের পানির দরকার থাকে তখন আমরা আসলে পানি পাই না, এবং যখন আসলে আমাদের এখানে পানি ভরে যায়, ভারত থেকে প্রচুর পরিমাণে পানি ছেড়ে দেওয়া হয় এবং আমাদেরকে আসলে ভাসিয়ে দেওয়া হয়। সো এইটা একটা পানি সন্ত্রাস, এটা শুরু থেকেই আসলে বাংলাদেশে চলছে। এইবার আসলে সময় হচ্ছে এই পানি সন্ত্রাসটাকে আসলে শেষ করার, এটাকে আসলে পুরোপুরি বন্ধ করা এখন সময় এসেছে। আমাদের অনেকে বলছেন যে তাদের বাঁধের বিপরীতে আমরাও বাঁধ দিব। আমি মনে করি যে না, এইটা আসলে সমাধান হবে না। সমাধান হবে আমরা আন্তর্জাতিক যে পানির যে কনভেনশন, নদীর পানি কনভেনশন শেয়ার করার যে কনভেনশন, সেখানে আমরা আসলে স্বাক্ষর করব এবং এরপরে আমরা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে সেই আমাদের যে চুয়ান্নটা যে অভিন্ন নদী, ভারতের সঙ্গে আমাদের যে চুয়ান্নটা অভিন্ন নদী, সেই নদীগুলোতে আমাদের পানির ন্যায্য যে হিস্সা নিয়মিতভাবে সেটা আসলে আমরা আদায় করব। আমরা তাদের সঙ্গে একটা একটা করে নদীর জন্য আসলে আপনার আবেদন করব, তারা আমাদেরকে দিবে দিবে না, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে আমরা ওখানে পাল্টা বাঁধ দিব, তিস্তা ব্যারেজ বা বিভিন্ন প্রকল্প করব। এইটা আমাদের করা যাবে না। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ন্যায্য হিস্সা, আন্তর্জাতিক পানির যে ন্যায্য হিস্সা, নিয়মিতভাবে সেটা আসলে আমরা আদায় করব। আপনারা অনেকে নিশ্চয়ই জানেন যে উনিশশো নিরানব্বই সালে, উনিশশো সাতানব্বই সালে সম্ভবত আপনার এই আন্তর্জাতিক নদীর পানি শেয়ার করার একটা কনভেনশন প্রস্তাব করা হয় এবং চোদ্দো সালে, দুই হাজার চোদ্দো সালে আসলে এটা কার্যকর হয় এবং এখন পর্যন্ত পৃথিবীর অন্তত পঞ্চাশটা দেশ আসলে এই কনভেনশনে স্বাক্ষর করেছে। এবং গেস what, বাংলাদেশ এই কনভেনশনে স্বাক্ষর করেনি। আমরা ভাটির দেশ হিসেবে প্রথম কোনো রাষ্ট্র যদি আসলে এই কনভেনশনে স্বাক্ষর করতো, সেটা হওয়ার কথা ছিল আমরা। কিন্তু আমরা এখন পর্যন্ত পঞ্চাশটা দেশ শাসন এই এই কনভেনশনে স্বাক্ষর করেছে। আজকে অন্তত দশ বছর হয়ে গেছে, বাংলাদেশ এখন পর্যন্ত এই কনভেনশনে স্বাক্ষর করেনি। আওয়ামী লীগ সরকার আসলে এই কনভেনশনে স্বাক্ষর করে নাই। এখন সময় হয়েছে আমরা আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে আমরা এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা আমাদের সরকার এখানে প্রতিষ্ঠা করেছি। এখন আমাদের সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে এই কনভেনশনে অনতি বিলম্বে স্বাক্ষর করা এবং ভারতকে বাধ্য করা আমাদের চুয়ান্নটা অভিন্ন যে নদী, সেই নদীর পানিতে আমাদের যে হিস্সা, সেটাকে আসলে নিশ্চিত করতে। এই এই হিস্সাটা আদায় করতে পারলে কি হবে, নিয়মিত যদি আসলে নদীতে পানি থাকে তাহলে আসলে নদীর একটা নাব্যতা সংকট যেটা হচ্ছে এখন, সেটা আসলে এত বেশি হবে না। নিয়মিত পানির প্রবাহ থাকলে নদীগুলো ভরাট হয়ে যাবে না। তখন যদি বৃষ্টির কারণে হঠাৎ করে বাড়তি পানি আসতেও হয়, নদীর পক্ষে সেটাকে ধারণ করা অনেক কম্পারেটিভলি অনেক অনেক সহজ হবে। এখনকার মতো একেবারে হঠাৎ করে একটা পানি সন্ত্রাস, একেবারে সব কিছু ভাসায় নিয়ে যাওয়া, এরকম সিচুয়েশান আমাদের আসলে হবে না। শুকনার সময় তারা আমাদেরকে পানি না দিয়ে আমাদের নদীগুলোকে মারে, আর এই বর্ষার সময় তারা আমাদেরকে পানি সন্ত্রাস করে আমাদের মানুষ মারে। এইটা এবার অবশ্যই বন্ধ করতে হবে। তো সকলে মিলে আমরা যেরকম ছাত্র জনতার নেতৃত্বে আমরা যে একটা গণ অভ্যুত্থান করে একটা নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা একই রকমভাবে আমরা এই সকল দুর্যোগকেও সবচেয়ে ভালোভাবে মোকাবেলা করব। এবং এই অবশ্যই এই যে হিউম্যান মেড বা ইন্ডিয়া মেড এই যে বিভিন্ন সন্ত্রাস, এই যে বিভিন্ন দুর্যোগ, এগুলো যাতে আমাদের দেশে আর না আসে, এগুলোকে আমরা চিরতরে চিরতরে প্রতিরোধ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।